Kamrul smoke tandoori rice কিভাবে তৈরি করবেন, কাচ্চি বিরিয়ানি ফালাই এই বিরিয়ানি খাইবেন গ্যারান্টি ইনশাল্লাহ। খাবারটি আমার নামে তৈরি করা, অবশ্যই আপনারা আমার নামটা ব্যবহার করবেন, এই অনুরোধ রইল। তো কিভাবে তৈরি করবেন চলুন শুরু করা যাক। 40 প্যাকেট খাবার তৈরি হবে। এর জন্য 15-20 পিস কাঁচামরিচ, তারপর 100 গ্রাম আদা, 3 পিস রসুন আমি দিয়ে দিলাম। এরপর 3 পিস পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি। এখানে টোটাল 9 পিস মুরগি ব্যবহার করা হবে। তো অবশ্যই আপনারা 9 কেজি মুরগি এখানে টোটাল, আর টুকরো হয়েছে 36টা, ভাতের প্যাকেট হবে 40টা। তো দেখেন এবার আমি এগুলাকে ব্লেন্ডারে ঢেলে দিলাম। খেয়াল করবেন, আমি কিন্তু আপনাদের শিক্ষার জন্য ভিডিওটি আপলোড করছি, মন দিয়ে শিখবেন ইনশাল্লাহ। তারপর এখানে 1.5 পিস লেবু জুস দিয়ে দিছি। তারপর এখানে টমেটো পেস্ট ব্যবহার করছি, দেখেন প্রায় 4 থেকে 5 চামচের মতন টমেটো পেস্ট দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি বড় এক চামচ দিয়ে 1 চামচ ঘি ব্যবহার করেছি। আপনারা আমার এই tandoori রাইসের মুরগিটা খাইলে একবার বলবেন ভাই এটা কি বানাইছেন। এখানে দেখেন টোটাল বড় চামচ মানে খাবারের চামচ দিয়ে 3 চামচ, এটা 4 চামচের উপরে দুধ আছে, 4 চামচ দুধ দিতে পারেন। তারপর এখানে 2 চামচ পরিমাণ লবণ। খেয়াল রাখবেন এখানে টোটাল 9 পিস মুরগি, মানে 9 কেজি, 1 কেজি ওজনের মুরগিগুলা। তারপর মরিচের পাউডার দিয়েছি 1.5 চামচ পরিমাণ, কালো গোলমরিচের পাউডার দিয়েছি 1 চামচ, জিরা গুঁড়া দিয়েছি আধা চামচ, ধনিয়া 1 চামচ, সাদা গোলমরিচের পাউডার দিয়েছি আধা চামচ, গরম মশলা দিয়েছি 1 চামচ। তারপরে ফুড কালার ব্যবহার করছি সুন্দর কালারের জন্য, অরেঞ্জ কালার, পরিমাণ মতো আপনি যতটুকু কালার পছন্দ করেন। তারপর আমি এখানে প্রায় 150 থেকে 200 মিলি পানি দিয়েছি, 1 চামচ পরিমাণ চিনি দিয়েছি। এবার এটাকে ব্লেন্ডার করে নেন সুন্দরভাবে। আপনি যদি আমার এই recipe টি ফলো করে রান্না করেন, সৌদি আরবের হোক যে কোনো দেশের হোক, সবাই খাবারটি খেতে পারবে এবং আপনাকে প্রশংসা করবে। বিশ্বাস করেন, আমি যদি মিথ্যা কথা বলে আপনাকে recipe টি দেই, অবশ্যই তৈরি করতে আমাকে গালি দেবেন। তারপর আমি একটু তেল ব্যবহার করছি আমার এই পেস্টটা যেন খুব সুন্দর হয়, ঠিক আছে। তো দেখেন আমার ব্লেন্ডারটা অলরেডি হয়ে গেছে। এখন আমি কেটে রাখা মুরগিগুলোর মাঝে দেখেন একটা মুরগিকে 4 পিস করে কেটে নিয়েছি। অবশ্যই মুরগির মাংসগুলা যে কেটেছি দেখেন মাঝখানটা ফাইরা দিয়েছি যাতে ভালোভাবে মশলাটা ঢুকে, ঠিক আছে। আপনারা আমি ম্যারিনেট করার সময় লক্ষ্য করেন, এই যে দেখেন রানের মাঝখান দিয়ে ফাড়া, বুকের মাংসের মাঝখান দিয়ে ফাড়া, ঠিক আছে। এভাবে কেটে দিতে হবে। এক কথায় মানে এরকমভাবে কেটে দিবেন যাতে মাংসের ভিতরে পরিপূর্ণ মশলাটা ঢুকে। দেখেন তো এভাবে ভালোভাবে মিক্স করতে হবে।
আপনারা লক্ষ্য করছেন কিনা যে আমি মাংসগুলা কিন্তু মাঝখান দিয়ে ফেরে দিছি, মানে কেটে দিছি, ঠিক আছে? তো এইভাবে দোনোটা 7 ডিশের মাধ্যমে আমি এই 18 পিস 18 পিস করে মুরগির মাংসের টুকরার এই ম্যারিনেট করতেছি। এগুলাকে এখন আমি ওভেনের মাধ্যমে আমার সময় মতো যতক্ষণ দেখবো যে একটা সুন্দর কালার এসেছে, 70 থেকে 80% রান্না হবে ওভেনে, ঠিক আছে? আপনি এটাকে ওভেনে রান্না করবেন, এটাই আপনার বিরিয়ানিটাকে স্বাদ করবে। মানে কামরুলের যে স্মোক tandoori রাইস, এই রাইসটাকে কিন্তু এটাই স্বাদ করবে। আপনি এইভাবে অবশ্যই তৈরি করবেন, ঠিক আছে? তো এখন মুরগির পিসগুলো এইভাবে স্টেপ বাই স্টেপ সুন্দর করে সাজিয়ে দেন। দেখেন এই যে বুকের মাংসগুলো দেখছেন মাঝখানটা ফাইরা দিছি, এবং রানের মাংসগুলো মাঝখানটা ছুরি দিয়ে ফাইরা দিছি। এই যে দেখেন প্রত্যেকটা মাংস এভাবে ফাইরা দেওয়া আছে। তো দেখেন এবার সসগুলো সুন্দর করে উপরে দিয়ে দিতেছি, যেগুলো সাইডে আছে। আমি যেহেতু শিক্ষার জন্য আপনাদের ভিডিওটা দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। কেউ বলবেন না যে কামরুল ভাই এত বড় ভিডিও দিচ্ছেন কেন, কারণ আমি জানি আমার ভিডিওগুলো বিভিন্ন দেশ থেকে দেখেন এবং আপনারা মেসেঞ্জারে যখন বলেন যে ভাই আপনার খাবারটা আমরা তৈরি করি, তাহলে আমি চেষ্টা করব স্কিপ না করে আপনাদেরকে সম্পূর্ণ recipe টা দেখানোর জন্য, যাতে আপনারা পারফেক্টভাবে তৈরি করতে পারেন। আশা করি আমার সাথে রাগ করবেন না, কিন্তু আমি অনুরোধ করছি যদি আমার ভিডিও ভালো লাগে শেয়ার করবেন। আর আপনি যদি রান্না করেন হোটেলে, রেস্টুরেন্টে, কামরুল স্মোক তান্দুরি রাইস এই নামটা ব্যবহার করবেন। ভালোবাসার দাবি রাখলাম, কারণ এই নাম দিয়ে তো আমি টাকা পাবো না, ঠিক না? এটা হচ্ছে আমার স্পেশাল মেনু, এবং আমি যদি ভবিষ্যতে কোনোদিন রেস্টুরেন্ট দেই তাহলে এভাবে একটা মেনু থাকবে স্পেশাল আমার দোকানে। কথা বলছেন, মানুষ তো কাচ্চি থাকে, কুরমা থাকে, আমার এটা থাকবে স্মোক তান্দুরি রাইস কামরুল। তো যাই হোক, এই নামটা ব্যবহার করার অনুরোধ করছি। মুরগিটা এখন ওভেনে ঢুকে যাবে। যাই হোক, এবার দেখেন এখানে আমি এই টোটাল চাউল নিয়েছি 6 কেজি। 6 কেজি চাউলের জন্য আপনি প্রতি কেজি চাউলের জন্য 1.5 লিটার পানির প্রয়োজন হয়। তো আমি এখানে 1.5 লিটার নেব না, 1200 মিলি করে নেব, আর বাকি পানিটা কিন্তু মুরগি থেকে আসবে। তো এখানে দেখেন তেজপাতা, জিরা, ধনিয়া, তারপর হচ্ছে লং, কালো গোলমরিচ, এলাচ এবং সামান্য ঘি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি চাউলটা পানিটা ঢেলে দিছি। তারপর চাউলটাকে 40 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছি। এবার চাউলটা ঢেলে দিলাম, আর কিছু কিন্তু এখানে নাই। তেজপাতা, লং, কালো গোলমরিচ, এলাচ, দারচিনি, আস্তা জিরা, ধনিয়া এগুলা সামান্য করে দিবেন পানিতে। তারপর 40 মিনিট চাউলটা ভিজিয়ে রাখা চাউলটা আপনি ঢেলে দিবেন। তারপর পরিমাণ মতো লবণ, সামান্য ঘি ব্যবহার করবেন। এরপর 2-3 মিনিট পর একটা লাড়া দিয়ে দিবেন। দেখেন যেহেতু গরম পানি, চাউলটা অলরেডি আপনি স্টিম হয়ে রয়েছে, 40 মিনিট ভিজা ফুলে রয়েছে, বেশি একটা সময় লাগবে না। এবার অনেকগুলা কিশমিশ সুন্দর করে উপরে দিয়ে দিলাম। দেখেন কিশমিশ দিয়ে দিলাম। এবার আমি এখানে ব্যবহার করব সাফরান কালার, ফুড কালার আর কি, সাফরান কালার। আপনার কাছে যদি না থাকে সমস্যা নাই। তারপর এখানে আমি পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, দেখেন পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এইবার এই চাউলটা এত সুন্দর একটা ফ্লেভার আসবে। এবং আমি এখন দেখেন যেটা করব সেটা আপনারা লক্ষ্য রাখবেন। আমি যে ওভেনে মুরগি দিয়ে রেখেছিলাম সেই মুরগিটা কিন্তু এখন উঠাই আনলাম। দেখেন কত সুন্দর হয়েছে, ঠিক না? তো এই মুরগির যে সস বা মুরগির থেকে যে পানিটা বার হয়েছে, এই যে দেখেন, এইটা কিন্তু এই চাউলে যাবে, কথা বলছেন? তো এখন আমি এই চাউলের উপর সুন্দরভাবে মুরগিটারে বিছাই দেবো, একটা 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 করে। দেখেন মুরগিটা কিন্তু অনেক সুন্দর একটা গ্রান নিয়ে আসবে চাউলটাকে। আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতেছেন তো? অবশ্যই ট্রাই করবেন। চাউলটা সম্পূর্ণ 80% মুরগিটা সিদ্ধ হবে, 80 থেকে 85%। তো এটা 90%-এর কাছাকাছি হয়ে গেছে, সমস্যা নেই। একটা মুরগিও ভাঙবে না, নষ্টও হবে না। এখানে আর কোনো লাড়ালাড়ির কাজ নাই। মুরগিগুলা সুন্দর করে চতুর্দিকে এমনি বাজাইয়া দিতে হইব, বুঝছেন নেই? আপনারা লক্ষ্য রাখেন এবং সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন। অবশ্যই আমার ভিডিওটা দেখার পর আপনি কিন্তু কমেন্ট করে জানাবেন যে কামরুল ভাই আমি সম্পূর্ণ ভিডিও দেখেছি, তাহলে সত্যি আমি অনেক গর্বিত হব। আপনার কাছে এটা দাবি রাখলাম। তো এইভাবে সম্পূর্ণ মুরগিগুলা দেখেন আমি বিছাই দেওয়ার পর এই তান্দুরির যে স্মোক ফ্লেভার রাইসটা, এইটা হলো মেইন মশলা। দেখছেন না চাউলের মধ্যে স্যাম্পল এলাচ, দারচিনি, জিরা এগুলা দিছি, এইটা হলো মেইন মশলা। এইটাই আপনার ভাত সবচেয়ে বেশি স্বাদ তৈরি করবে। তো দোনো 7 ডিসে মানে দোনো ট্রের মাঝে যতটুকু গ্রেভি হয়েছে মুরগি থেকে, মানে এটা কিন্তু মুরগির পানি, হ্যাঁ, এখানে দেখছেন আপনি 150 মিলি পানি দিছি, আর কিছু নাই। তো এই 150 মিলি পানির মাঝে যে পানিটা মুরগির থেকে আসছে, এই সম্পূর্ণ পানিটা কিন্তু এখানে দেওয়া আছে, কথা বলছেন? তো এরপরে আপনি দেখেন এভাবে সুন্দর করে চুলাটা স্লো করে প্রায় 20 মিনিট সময় নিয়ে আপনাকে চাউলটাকে দম দিতে হবে। 20 মিনিট সময় নিয়ে চাউলটাকে দম দিতে হবে। তো আমি আপনাদেরকে ঘুরাই ঘুরাই দেখাইতেছি, দেখেন। তো এবার আমার চাউলটা কিন্তু প্রায় 20 মিনিট দম দেওয়া হয়ে গেছে। এবার আমি দেখেন একটা অ্যালুমিনিয়াম নিছি, অথবা চাইলে একটা স্টিলের বাটিও নিতে পারেন। সেটার মাঝে আমি একটা কয়লা জ্বালাই নিছি, যদিও কয়লা পরিপূর্ণ জ্বালাই নাই, এক সাইড জ্বালাইছি, কারণ আমার এই এত বড় কয়লা দরকার হয় না, যদিও আমার এই কয়লাটা আছে। এখানে দেখেন উপরের অংশ কিন্তু একবার লাল হয়ে রয়েছে, ঠিক আছে? তো এই কয়লাটার মাঝে আমি এখন উল্টাই দেবো, এক সাইড জ্বালাইছি যাতে আমি আবার পরে এই কয়লাটা ব্যবহার করতে পারি, অন্য সাইড ভেঙে ফেলবো। তো দেখেন আমার কাছে কয়লা নাই, তো দেখেন এই যে বাটারটা দেখছেন, এটা বাটার দিয়েছি, আপনি চাইলে কিন্তু ঘিও দিতে পারেন। এবার বন্ধ কইরা 5 মিনিটের জন্য আবার দমে রেখে দেন। চুলাটা কিন্তু একদম স্লো থাকবে, একদম স্লো, কথা বলছেন? এইভাবে 5 মিনিটের জন্য রেখে দেন এবং পাতিলটা একটু ঘুরাই দিবেন, ঠিক আছে? তো দেখেন 5 মিনিট পর আপনাদেরকে যদি দেখাই, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কি যে একটা সুন্দর ফ্লেভার আসছে সেটা আপনারা অনুভব করতে পারছেন, যদিও আমার কাছে নেই, ঠিক আছে?
তো দেখেন এখন আমি কি করব, এখন আমি মুরগিগুলাকে এক পিস এক পিস করে উঠায় নেব। জি, এভাবে প্রত্যেকটা মুরগি তুলে নেব, কারণ মুরগিটা তোলার পর আমি চাউলটাকে উলট পালট করে একটা নাড়া দেবো, বাস, আর কিচ্ছু না, রান্না হয়ে গেছে। তো এইভাবে মুরগিটা উঠায় নেব। আর আমি উপর নিচের মশলাটাকে যে উলট পালট হয়, মানে ভাতটা যেন সবাই একসাথে খেতে পারে, এই জন্য উলট পালট করে দেবো। দেখেন মুরগিটা কত জুসি এবং সুন্দর হয়েছে, দেখছেন? তো যাই হোক, আলহামদুলিল্লাহ, চাউলটা দেখেন কত সুন্দর। এবার চাউলটা আমি লাড়া দিয়ে দিলাম, দেখেন একটা ভাতের সঙ্গে একটা ভাত লাগছে, লাগে নাই, বুঝছেন নি? তা আপনাকে এইভাবে চাউলটা রান্না করতে হবে। যদিও গরম ধোয়ার কারণে আপনার ক্যামেরা পর্যন্ত গোলা হয়ে যাইতেছে। তো দেখেন কত সুন্দর একটা চাউল। তো recipe টি ভালো লাগলে সম্পূর্ণ ভিডিও দেখে থাকলে কমেন্ট করবেন অবশ্যই, ভাই সম্পূর্ণ ভিডিওটি দেখেছি, এবং শেয়ার একটা কিন্তু ভালোবাসার জন্য দাবি রাখলাম, শেয়ার করে দিবেন। কামরুলের স্মোক tandoori রাইস আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানান। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।